জমি জবরদখল এগুলো কি সত্যি?
হ্যাঁ, এগুলো সত্যি। ওই এখনও খাল পড়ে আছে সব কেটে, খালটাল সব দখল করে নিয়েছিল।
দখল করে নিয়েছিল কারা?
ওই যে তোমার এই দিদিমণি, হ্যাঁ, ওই লোকজন সব।
Mamata Banerjee?
শেখ শাহজাহানের দাপট এখানে বিশাল ছিল, যেটা আমরা দেখেছি।
কি করতো?
কী করতো, ওই মানে ওই পার্টি অফিসে টফিসে ডেকে নিয়ে যেত, নিয়ে গিয়ে মারধর করতো, এইসবগুলো করতো।
জমি জমা দখল করা, মানুষকে জব কার্ড করে টাকা দেয় না, এগুলো সব সত্যি। মানুষের ছেলেপুলেদের ধরে মারধর করা, আর যাগুলো আছে সব।
নারী নির্যাতন হয়েছে।
কিরকম নির্যাতন?
কীরকম নির্যাতন ধরুন, Sandeshkhali কোনো একটা ছেলে কিছু একটা করেছে, কারো স্যার কিছু বলেছে, এইবার TMC থেকে দু তিনজন ছেলে এসে এইবার সারা লোককে ঠেঙানো। এবার তার স্বামী যদি মারে তাহলে তার স্ত্রী যাবে, থামাতে যাবে বা ঠেকাতে যাবে, তাদেরকেও ধরে মারধর, চুলির মুঠি ধরে ঘুরোনো, এগুলো তো আমি চোখে দেখেছি।
জোর করে ওই পার্টি করতে হবে, ভোট দিতে দেয় না, জোর করে হাত থেকে ভোট কাটিয়ে নেয়, তাহলে একতরফা পার্টি আছে দেখতে পাচ্ছেন না?
তৃণমূল ছাড়া আর কিছু করা যাবে না।
তৃণমূল ছাড়া কিছু করা যাবে না তো।
নমস্কার, হাওতে আমি সঙ্গীতা রয়েছি সন্দেশখালিতে। শুধু রাজ্য নয়, দেশ জুড়ে শোরগোল ফেলে দিয়েছে Sandeshkhali ইস্যু। কিন্তু এই সন্দেশখালির ঘটনা BJP র সাজানো নাটক, এমনই কথা বলছে তৃণমূল। BJP র মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়েলের ভিডিও সামনে আসার পর থেকেই কিন্তু আরও বেশি করে শোরগোল ফেলে দিয়েছে এই Sandeshkhali ইস্যু। মহিলাদেরকে সামনে রেখে ভোট বৈতরণী পার করতে চাইছে রাজ্য এবং কেন্দ্রের শাসক দল। কারণ মহিলা ভোট ব্যাংক একটা খুব গুরুত্বপূর্ণ ভোট ব্যাংক আমরা জানি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। তাই মহিলাদের যে নির্যাতনের ইস্যু সন্দেশখালিতে, সেটা কি আদতেও সত্যিই নাকি বানানো, এইটা কিন্তু একটা প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে এখন সেই গঙ্গাধর কয়েলের ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে। কারণ সেই ভিডিওতে তিনি বলছেন যে আন্দোলনকারী মহিলাদের নাকি টাকা দেওয়া হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল বলছে দু হাজার টাকায় বিক্রি হয়ে গিয়েছেন রেখে রেখা পাত্র, যিনি এখন BJP র প্রার্থী। কথা বললো সন্দেশখালির মহিলাদের সঙ্গে যে তাদেরকে কি শুধু ভোট বৈতরণীর জন্য ব্যবহার করা হচ্ছে? তাদের যে অভিযোগ ছিল যে নারী নির্যাতনের, সেটা কি সত্যি নাকি মিথ্যে? এবং এই নারীদের বিষয়টাকে সামনে রেখে মূল যে সমস্ত ইস্যু, জমি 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 জবরদখল বা মারধর করা, অত্যাচার করা, সেইগুলো কি ঢাকা পড়ে যাচ্ছে কোথাও গিয়ে? কথা বলবো সন্দেশখালীবাসীর সঙ্গে। সন্দেশখালীর যে এরকম সব অভিযোগ, তৃণমূল এরকম অত্যাচার টত্যাচার করে নাকি
অত্যাচার বলতে কি বলুন তো, এমনি মিটিংয়ের জন্য ডেকে নিয়ে যেত, জোর করে না, বলতো যে মিটিং মিটিং আছে অমুক জায়গায়, এ এখানে আসুন মিটিং আছে।
জোর করে?
সেই যারা যারা যেত যারা যেত যারা যেত না যেত না।
আর আর এই জমি টমিগুলো ওই যে দখল টখলগুলো করে নিয়েছে নিজের এ করে, কাউকে লিস্ট টাকা টাকা দিত না, এইসবগুলো করতো, এইসব করতো।
আচ্ছা
আর পার্টি অফিসে নিয়ে গিয়ে একটু মারধর করতো, যারা না যেত মিটিং টিটিংয়ে যেত, এইসবগুলো করতো।
আচ্ছা,
তাছাড়া যে ওই নারী নির্যাতন না, এইসব কিছু হয়নি এখানে। যারা ওখানে স্ব ইচ্ছায় যেত তা তাদেরকে হয়তো এসব করতে পারে, তাছাড়া সবাইকে যে নারী নির্যাতন করেছে সেটা না। কিন্তু
জমি জবরদখল এগুলো কি সত্যি?
হ্যাঁ, এগুলো তো এখনও খাল পড়ে আছে সব কেটে, খাল টাল সব দখল করে নিয়েছিল।
দখল করে নিয়েছিল কারা?
ওই যে তোমার এই দিদিমণি, হ্যাঁ, ওই লোকজন সব মোল্লা, হ্যাঁ, মোল্লার সঙ্গে কথা বলতে পারিনি আমরা।
Mamata Banerjee? মমতা ব্যানার্জির লোকজন। আচ্ছা,
ভোট দিতে গেলে বলে না ভোট হয়ে গেছে, শুধু আমাদের দেখে নেবে, বলে হয়ে গেছে ভোট।
ভোট দিতে দেয় না।
না, ওই হয়ে গেছে।
আর আর কি জমি জবরদখল ছাড়াও আর কি কি মানে সম্পত্তি নিয়েছে?
ওই খাল দখল করেছে, রাস্তাঘাট মানে হাঁটতে দিচ্ছে না এধারে, তা বাদেও এধারে ওই মানে ঝিরে খালটাল আমাদের ছিল, গরিব লোক বাসত, তাকেও নিয়ে নিয়েছে, নিয়ে কেটে
হুম হুম আচ্ছা, তা আপনারা এই এইরকম ঝুপড়ির মতো ঘরে থাকেন, আপনাদেরকে বাড়ি দেয়নি
বাড়ি আর কই, বাড়ি অনেক লোক দেয়নি।
সরকার থেকে? তো বাড়ি দেয়, এরকম ঝুপড়ির মতো বৃষ্টি বৃষ্টি হলে অসুবিধা হয় না?
না, আমার এখন কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু এই যারা সব অর্ধেক অর্ধেক হয়ে আছে, চুপ করে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এরকম ঝুপড়ির মতো ঘর আপনারা থাকেন কি করে?
হ্যাঁ, পর তা কী করবো
দেয় না সরকার থেকে কিছু?
না, আগে পায়খানা টাকা এলো,
হুম,
তাও দিইনি,
সেই টাকাগুলো কারা নিয়ে নিচ্ছে?
ওরাই সব নিয়েছে। আর ইয়ে আর মোদি যা চাল টাল পাঠায় এখানে পাওয়া যায় না।
হ্যাঁ, আর BJP টাকা দিয়ে আন্দোলন করিয়েছে, এটা কি সত্যি? পাশে রেখা পাত্রর তো বাড়ি।
না, ওরা টাকা পয়সা আমরা শুনিনি আর দেখিনি, ওরা দেয় না। কিন্তু ওই
এই যে অভিযোগ উঠছে যে টাকা পয়সা নিয়ে নাকি আন্দোলন করেছে, এটা কি সত্যি?
না না, টাকা পয়সা নেইনি।
টাকা নিয়ে আন্দোলন করেছে এটা ঠিক কি, মানে জানেন এই বিষয়টা কিছু?
টাকা নিয়ে আন্দোলন করেছে তা জানি না, টাকা দিয়েছে কি না হ্যাঁ ওটা বলতে পারবো না। যারা হয়তো নিয়েছে হয়তো নিতেও পারে, ওইসব বলতে পারবো না টাকা নিয়ে আন্দোলন করেছে কি না ওটা জানি না।
আর মানে তবে তৃণমূল অত্যাচার করেছে এটা ঠিক, তাই তো?
হ্যাঁ, অত্যাচার বলতে কী বলুন তো, ওই যারা তো অত্যাচার করেছে তারা তো এখন জেলে আছে, যারা দুজন অত্যাচার করেছিল তারা তখন জেলে আছে। আর এখন পরিস্থিতি ভালো,
ওরা জেলে চলে যেতে এখন পরিস্থিতি ঠিক আছে,
হ্যাঁ আগের মতো স্বাভাবিক ঠিক আছে। ওটা ওরা যেটা করেছিল ওই জমি টমিগুলো নিয়ে যেটা করেছিল সেটা সব কিছু এখন ঠিক আছে, জমি সবাই ফেরত চলে এসছে।
আর জমি সবাই পেয়ে গেছে, ফেরত পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই পেয়ে গেছে, যার জমি সে পেয়ে গেছে, নোনা জলটা সব বের করে দিয়েছে, এখন সব ঠিকঠাক আছে।
শিবু হাজরা, শাহজাহান শেখ, উত্তম সর্দার, এরাই আর কি মানুষের প্রতি অত্যাচার নির্যাতন এসবগুলো করতো। হ্যাঁ, কীরকম অত্যাচার বলতে তোমার বলতো যে আজকের এখানে অমুক জায়গায় মিটিং আছে, ওখানে মিটিংয়ে যেতে হবে, আর যদি না যাওয়া হয় তা পরক্ষণে কি রাস্তায় লোক গুন্ডা দিয়ে তুলে নিয়ে গিয়ে পার্টি অফিসে মারধর করবে, অত্যাচার করবে।
কীরকম অত্যাচার কর মহিলাদের সঙ্গে কি?
না, মহিলাদের সঙ্গে আমি যেটুকু জানি শুনেছি মহিলাদের সঙ্গে কিছু হয়নি। ওদের ওনাদের সঙ্গে যে সহযোগিতা করেছিল যেসব মেয়ে ছেলেরা, হয়তো ওদের উপরেও কিছু হয়েছে, কিন্তু আদার্স আর কারোর কিছু হয়নি।
মানে এই যে নারী নির্যাতনের অভিযোগ উঠছে, ধর্ষণের অভিযোগ উঠছে,
এটা ঠিক সঠিক বলতে পারবো না, হয়তো কিছু হয়েছে, কারা দেখেছে হয়তো সেটা তার জন্য ওরা বলেছে। যারা ইচ্ছাকৃত ওদের কাছে গিয়েছিলো সেই জন্যেই ওটা বলেছে ওরা। তাছাড়া এখানটায় তো সবাইকে দেখছি, গ্রামেই থাকি, কিন্তু সেটা সঠিক আমি বলতে পারছি না।
মানে এই যে মাঝরাতে নাকি পিঠে বানাতে ডাকতো, এই ব্যাপারটা শুনেছেন নিশ্চয়ই?
হ্যাঁ, এটা সঠিক ঘনিষ্ঠ ছিল ওদের সঙ্গে, তারাই তাদেরকেই বলেছিলো যে পিঠেটা বানিয়ে দেওয়ার কথা, এটাই শুনেছি।
মানে কি এই জমি জবরদখল আরে এগুলো সত্যি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো সত্যি।
জমি জবরদখল
জমি জমা দখল করা, মানুষকে জব কার্ড করে টাকা দেয় না, এগুলো সব সত্যি। মানুষের ছেলেপুলেদের ধরে মারধর করা, আর যাগুলো আছে সব সব ঘটনা সত্যি।
ছেলে মানে নারী নির্যাতন বাদে বাকি সব ঘটনা সত্যি?
হ্যাঁ, নারী নির্যাতন বাদে তাদের বলতে পারবো না, ওটা বলতে পারবো না, বাদ কি আছে কি ওটা বলতে পারবো না, আর বলে বলতে পারবো
আচ্ছা আচ্ছা, আর ছেলেদের কেন মারধর কেন করতো?
কি
মারধর কেন করতো ছেলেদের?
মারধর কেন করতো? ওই পার্টি করতে হবে, জোর করে ওই পার্টি করতে হবে, ভোট দিতে দেয় না, জোর করে হাত থেকে ভোট কাড়িয়ে নেয়, তাহলে একতরফা পার্টি আছে দেখতে পাচ্ছেন না?
ও তৃণমূল ছাড়া আর কিছু করা যাবে না।
তৃণমূল ছাড়া কিছু করা যাবে না তো।
এই যে দুজন হচ্ছে গুন্ডা বাহিনীর যারা দুজন এসেছিলো, শিবু হাজারা উত্তম সর্দার, এরা যারা অত্যাচার করেছে এরা কিন্তু এখন জেলে আছে।
তো এরা মানে গুন্ডামি কবে থেকে শুরু করে?
ওই তোমার হচ্ছে কবে থেকে বলবো, ওই দু দশ এগারো হবে, মানে দু যেখান থেকে।
মানে তৃণমূল তৃণমূলের সময় নাকি?
হ্যাঁ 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 আর হ্যাঁ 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 হ্যাঁ।
তৃণমূল আসার পর থেকে ওরা কি গুন্ডামি শুরু করে? আচ্ছা, আর শেখ শাহজাহান
শেখ শাহজাহান তো ও তো একদম মাথা, ওর দুটো হচ্ছে কে,
কেমন দাপট ওখানে?
শেখ শাহজাহানের দাপট এখানে বিশাল ছিল, যেটা আমরা দেখেছি।
আচ্ছা, কি করতো?
কী করতো ওই মানে ওই পার্টি অফিসে টফিসে ডেকে নিয়ে যেত, নিয়ে গিয়ে মারধর করতো, এইসবগুলো করতো।
মারধর কি মানে মহিলাদেরও করতো?
না না না, মহিলাদের উপরে করতো না, মহিলাদের মিটিংয়ে টিটিংয়ে ডেকে নিয়ে যেত।
সন্দেশখালিতে নারী নির্যাতনের ঘটনা নাকি সাজানো, এখন এই ভিডিও সামনে আসছে, ভাইরাল হয়েছে। তো কি জানতে চাইবো আপনার থেকে, সন্দেশখালিতে অ্যাকচুয়ালি তাহলে বিষয়টা কি, নারীদের সঙ্গে কি সত্যি নির্যাতন হয়েছে, ধর্ষণের ঘটনা ঘটেছে?
দেখুন, নারী নির্যাতন বলতে আমাদের, আমরা তো প্রথমে নারী নির্যাতনের জন্য আমরা মানে এ করিনি। প্রথমে আমাদের এই শিবু হাজরা, উত্তম সর্দার, ওরা এখানে এসে আমাদের উপর কেমন অত্যাচার করতো যে ওই আমাদের প্রথমে নোনা এই যে জমি টমিগুলো নিয়ে নিয়েছে, লিজ দেয়নি, জোর করে নিয়ে নিয়েছে ধান জমি, লিজ দেয়নি। তারপরে আমাদের জব কার্ডের টাকাগুলো সব বন্ধ করে দিয়েছে, ওরা ওরাই তুলে নিত। তারপরে ওই মানে ওই আর কি করতো, ওই যখন তখন পার্টি অফিসে ডেকে নিয়ে যেত, নিয়ে গিয়ে ওই নিয়ে মিটিং আমাদের যেতে হবে এরকমভাবে মিটিংয়ে ওই বসে কি পার্টির মিটিং এটা ওটা বুঝাতো, বলতো পার্টি কেমন মিটিং হয় ওরকম মিটিং হতো, এটা ওটা বলতো।
কেন নিয়ে যেত? আচ্ছা, কি মিটিংয়ে কি হতো?
বলার পরে খানিক সময় রাখার পরে আমরা চলে আসতাম। তা এইগুলোই আমাদের উপর নির্যাতন করতো। আর যখন তখন মানে ডাকতো, ওই দিন নেই সকাল নেই বিকাল নেই রাত নেই, আমাদেরকে ডাকতো। এই ডাকার কারণে ডাকতো ওই মিটিং, কিন্তু কোনো আমাদের সাথে যে খারাপ ব্যবহার বা কিছু এরকম কিছু হতো না। ওই ডাকতো, ডেকে আমাদেরকে হয়তো কোন দিন হয়তো আবার হয়তো বলতো পার্টি ওই আজকের হবে না মিটিং, তোমরা বাড়ি চলে যাও, অন্য দিনও হবে, এই বলে আমাদের আবার বাড়িতেও পাঠিয়ে দিত।
তাহলে এই যে সন্দেশখালির মহিলারা মিডিয়ার সামনে বললো যে তাদের সঙ্গে নির্যাতন হয়েছে, তাহলে সেটা সত্য না মিথ্যা?
তা কেমন নির্যাতন? নির্যাতন বলতে তো এইগুলোই এইগুলোই, তাছাড়া আর অন্য বাড়তি কোনো নির্যাতন না।
সেটাই বোঝাতে চেয়েছেন। আচ্ছা,
তো অনেকে মানে বলছে যে নাকি ধর্ষণ হয়েছে, তাহলে ওনাদের তো চেক করে মেডিকেল চেক করলে তো বোঝা যাবে সত্যিকারে ধর্ষণ হয়েছে কি না। কিন্তু আমাদের তো কোনো দিন আমাদের এরকমই মানে এর মধ্যে পড়তে হয়নি, আমরা কোনো দিন এরকম আমাদের চোখেও পড়েনি, আর আমরা মানে জানিও না যে জোর করে নিয়ে গিয়ে কোনো ধর্ষণ করেছে বা কি কিছু, বা কোনো মেয়েকে নিয়ে গেছে, এরকম কোনো দিন হয়নি আমাদের সন্দেশখালির মধ্যে।
সাধারণ নাটক নয়। আমার পাশে উত্তম সর্দার থাকতো, পাশে ঘেরি তানার আলু আলা ফালা সব ছিল। প্রতিদিন সকালবেলা উঠে দেখতাম পাঁচ সাতটা করে ওই মানে বউ বউ কেউ বাইকে চলে যেত, কেউ আসতো। এখানে হোটেল হতো মেয়েদের। আচ্ছা, সেই সব মেয়েগুলো কিছু কিছু মেয়ে জোরজবস্ত করে তোলা, মানে তারা তারা আন্দোলন করছে, এই জমি দেয় না, এ দেয় না, তাদেরকে ধরে মারধর করা হয়। যখন এই এই জিনিসটা মানে লাস্টের দিকে চলে গেছে, আমাদের আর জায়গা নেই, ওরা সব ছেঁচে মেরে নিয়ে চলে যাচ্ছে। লাস্টে একটা ঘেরে ছেঁচা মারা করতেছে। তার আগের দিন আমি হচ্ছে গিয়ে অযোধ্যায় থেকে এসেছি, আমার ফেলাকেই টাঙানো আছে। আচ্ছা, এসে তারপরের দিন আমার ছেলেরা সব বললো যে কাকা এই যা পরিস্থিতি, এ তো আমরা মরে যাবো এবারে, আমাদের তো জমি জায়গা সব তো নিয়ে এনেছে, আর তো আমরা কী নিয়ে বেঁচে থাকবো, জমি ধান নেই, পুকুরে মাছ নেই, আমরা কী নিয়ে বেঁচে থাকবো। তখন আমরা লাস্ট আমরা মেয়ে এবং ছেলে মিলে সবাই মিলে আমরা একটা আন্দোলন করি। আন্দোলন আমার দু তিন দিন আমরা আন্দোলন করার পরে, তিন চার দিন আন্দোলন করার পরে TMC র যারা নেতা কমরেড ছিল তারা সব পালিয়েছে। আবার ওরা TMC রা মোস্তান বাহিনী নিয়ে এসেছিলো, তাও আমাদের কাছে পারেনি। আমাদের এখানে মেয়ে ছেলে আর বেটা ছেলে সবাই একসাথে সব ঝেঁটা জুতো নিয়ে বার হতে ওরা সব পালিয়েছে। আর Sandeshkhali বিশাল একটা আন্দোলন শুরু হয়ে গেছে। হ্যাঁ, মার মার কাট কাট।
এই পার্টি এমন ব্যবস্থা করছে, আমার দাদা বুথ সভাপতি, TMC পার্টি, আমার দাদা এগারো বছর বুথ সভাপতি ছিল। তা শিবু হাজরা ধরে মেরেছে, এমন মারা মেরেছে পনেরো দিন হসপিটালে ভর্তি ছিল। আর অরবিন্দ ছেলে অরবিন্দ, হ্যাঁ কী কারণে মেরেছিল, ওরা ওদেরকে মারছে, তা কী কারণে মেরেছিল কী করে বলবো, কিন্তু আর রিঙ্কু দেখে প্যান্টে পেশাব করে ফেলেছিল। রিঙ্কু, অরবিন্দ দাসের ছেলে রিঙ্কু, ও ও TMC পার্টি করে, একসঙ্গে করে।
এই যে একটা বিষয় ভিডিও সামনে এসেছে, ভাইরাল ভিডিও নিশ্চয়ই শুনেছেন, গঙ্গাধর কয়াল যিনি BJP র মণ্ডল সভাপতি, তিনি ভিডিওর মধ্যে বলছেন যে টাকা দিয়ে নাকি এই আন্দোলন করানো হয়েছে, তো যারা আন্দোলন করেছে তারা নাকি টাকা পেয়েছে BJP র থেকে।
হ্যাঁ শুনুন, কেমনভাবে টাকা পেয়েছে, আমরা যখন আন্দোলন মেয়েরা সবাই করছি, আন্দোলন চলাকালীন এখন BJP নেতা ওই যে শুভেন্দু কি অধিকারী, উনি আর ওনার সাথে আরও কজন এসেছিলেন, এসে আমাদের এইখানে মানে সব এসে ঘুরে গেছে, দিয়ে মানে সবার সাথে কথা বলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুভেন্দু অধিকারী। হুম
যাওয়ার পরে আরও কিছু মানে দু চার দিন পরে কি দশ দিন পরে আবার আবার এসেছিলো, আবার ওনাদের পার্টি থেকে এসেছিলো, এসে দু হাজার টাকা করে প্যাকিং করেছে, করে সব মেয়েদের কিছু মেয়েদের হাতে ধরিয়ে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটা পুরো ভাইরাল হয়ে আছে যে এটা উনি এটা করেছে, করে আমাদের মেয়েদের মধ্যে কিন্তু আর আন্দোলনবাদী দিয়েছে। আর উনি এসে ওই BJP র ওনারা এসে মানে কাউকে দিয়েছে কাউকে দেয়নি।
আচ্ছা,
দেখুন আমরা আন্দোলন করেছি সবাই, আমরা মেয়েরা সবাই তো ঝাঁপিয়ে পড়েছিলাম, কিন্তু ওরা এসে কিছু মেয়েকে টাকা দিয়েছে, কিছু মেয়েকে দেয়নি।
হ্যাঁ হ্যাঁ,
তা এর ফলে আমাদের নিজেদের মধ্যে আন্দোলনটা হচ্ছে, ঝামেলা হচ্ছে।
আচ্ছা, ঝামেলা শুরু হয়েছে। আচ্ছা,
তাহলে উনি তো এসে আমাদের মেয়েদের মধ্যে এই ঝামেলাটা বাঁধিয়ে আজকের ওরা আজকের মানে BJP ওই যে টাকা পেয়েছে, ওদেরকে টাকা দিয়েছে, যার ফলে ওরা এখন ওদের হয়ে গান করছে কি না এটা।
হুম হুম। এই যে রেখা পাত্র, আপনাদের তো একদম প্রতিবেশী, রেখা পাত্র এই যে BJP র প্রার্থী হয়েছে, উনি তো অভিযোগ করেছিলেন থানায়, তো ওনার বিষয়টা কি?
হুম হুম তা উনি তো প্রথমে তো আমরা সবাই মিলে আন্দোলন করেছিলাম, উনিও ছিল আমাদের সঙ্গে, কিন্তু উনি ওই যে BJP যখন আমাদের গ্রামে ঢুকেছে, ঢুকলেন যেদিন, সেদিন থেকে তো ওনাকে তো বড় ফোন কিনে দিয়েছে, দিয়ে ওনার সঙ্গে যোগাযোগ করে টোরে ওনাকে তো পুরো BJP তে নিয়ে নিয়ে নিল।
হুম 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 হুম।
টাকা পয়সা আর কি কোথায় দিয়েছে, অনেক কিছুই দিয়েছে, আমরা পরে পরে শুনেছি যেটা, কিন্তু দেওয়ার পরে ওরা ও মানে পুরো BJP তে চলে গেল। আচ্ছা বলুন তো, আমরা আন্দোলন করেছি, আমরা কি BJP করবো বলে? নিশ্চয়ই না। আমরা তো কোনো পার্টির হয়ে,
আচ্ছা, আপনার আপনারা প্রথমে আন্দোলনটা করেছিলেন এই অভি মানে এই অত্যাচারগুলো হয় বলে, কিন্তু তারপরে এটা মানে বলছেন BJP.
হ্যাঁ পার্টির মধ্যে ঢুকে গেছে।
আচ্ছা
আমরা আন্দোলন করেছি নির্দল, আমরা আমাদের কোনো দল নেই, আমরা না TMC, না তৃণমূল, না BJP, না আরএসপি, না কিছু, কিছুতে আমরা কিন্তু আন্দোলন করিনি।
আচ্ছা, হুম
আমরা আন্দোলন করেছি নির্দলভাবে, কারণ আমাদের আমাদের অত্যাচার হয়েছে আমাদের উপরে, এইসব জমি টমি নিয়ে নিয়েছে, জব কার্ডের পয়সা দেয়নি, ওই এটা করেছে ওটা করেছে, তার জন্য আমরা আন্দোলন করেছি।
হ্যাঁ, আচ্ছা
আমরা যে আমরা শান্তিতে বাস করতে চাই, আমাদের Sandeshkhali কিন্তু শান্তিপূর্ণ এলাকা, ওনারা এসে আমাদের এইসব করেছিল, ওই শিবু হাজরা আর ওই উত্তম সর্দার, ওরা তো বাইরে থেকে এসেছে।
আচ্ছা। কারা এসে? ওরা কোত্থেকে এসেছে? বাইরে থেকে?
হ্যাঁ বাইরে থেকে, ওদের কোথায় একটা জেলেখালি বাড়ি, ওই আর একজনের কোথায় বাড়ি,
আচ্ছা, বাইরে থেকে এসে Sandeshkhali উত্তপ্ত করেছে।
এই সবগুলো করেছে। তার বিরুদ্ধে আমরা এই লড়াই করে তাদেরকে তো আমরা জেলে দিয়ে দিই। তাহলে আমাদের তো কোনো এখন আন্দোলনের আর কথা না, আমরা তো কোনো পার্টির রং লাগিয়ে আমরা তো আন্দোলনটা করিনি, তাহলে এই পার্টি আসছে কোথা থেকে এখন এর মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, আপনারা শান্তিতে থাকতে চান। আচ্ছা,
এটা বলুন, এর মধ্যে তো আমরা কোনো পার্টি না তো।
নারী নির্যাতন হয়েছে।
কীরকম নির্যাতন?
কীরকম নির্যাতন ধরুন, Sandeshkhali কোনো একটা ছেলে কিছু একটা করেছে, কারো স্যার কিছু বলেছে। এইবার TMC থেকে দু তিনজন ছেলে এসে এইবার সারা লোককে ঠেঙানো। এবার তার স্বামী যদি মারে তাহলে তার স্ত্রী যাবে, থামাতে যাবে বা ঠেকাতে যাবে, তাদেরকেও ধরে মারধর, চুলির মুঠি ধরে ঘুরোনো, এগুলো তো আমি চোখের দেখেছি।
আচ্ছা, এইরকম মানে নারীদের উপর অত্যাচার, কিন্তু এই যে ধর্ষণের অভিযোগ এইগুলো যে উঠছে,
হ্যাঁ, অত্যাচার। এই এগুলো কি আমরা দেখতে কী করে যাবো? আমি তো বাবা এখানে ছিলাম না। হ্যাঁ, এগুলো হয়েছে। আর আমাদের এই এখানকার লোক সবাই জানে এগুলো কীভাবে কী হয়েছে। এই একটা মেয়ের বাড়িতে রাত্রি হাঁকাহাঁকি, এখান থেকে আমরা সব শুনেছি, কিন্তু হ্যাঁ বাঁচাও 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 এরম চেঁচাচেঁচি করতেছে।
কি মানে হাঁকাহাঁকি কি হয়েছে?
ওই যে রেখা পাত্র যিনি, ওই তো বাড়ি, ওই তো বাড়ি, তা চেঁচাচে রাত্রিরে হাঁকা, এবার মা এই সব গণ্ডগোল ঝামেলা, আমরা এক আদলা লোক, আমরা ভয় তার বাড়ি থেকে বার হইনি।
হ্যাঁ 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 হ্যাঁ
সকালবেলা দেখলাম এরকম একটা ঘটনা, পুলিশ সেখানে ভর্তি হয়ে গেছে।
কবেকার ঘটনা?
এটা ওই যখন প্রথম গণ্ডগোল যখন হয় তখনকার ঘটনা এগুলো।
আচ্ছা,
তাহলে এইরকম অত্যাচার আমাদের উপরে হয়েছে মা। আবার আমরা যদি টাকা পয়সা, জমির টাকা পয়সা চাইতে যাই, আজ দেবো কাল দেবো বলে এবার কিছুদিন পরে হয়তো আমার হয়তো করেনি।
হুম হুম
আজকের আমার ছেলে, আমার বড় ছেলে, আমার দুটো ছেলে, বড় ছেলে সিভিকের কাজ করে, তারপর থেকে ঘর জ্বালানি কেস দিয়েছে জেলে খালি, কিন্তু তার ডিউটি ছিল সেই কচুয়ায়।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, তার জেলে খালি ঘর জ্বালানি ইয়ে কেস দিয়েছে।
হুম,
এখন উপস্থিতি এক্ষুনি এখন আমার ছেলে মালঞ্চে ডিউটি করতেছে, মালঞ্চ কোথায় আর Sandeshkhali কোথায়? সিভিক পুলিশ ডিউটি করতে গেছে সেই মালঞ্চে।
মানে ওটা কি ইচ্ছে করে করে দেওয়া?
ইচ্ছে করে ওরাই করছে সব।
আচ্ছা, আপনারা প্রতিবাদ করছেন বলে?
হ্যাঁ, থানায় থেকে হ্যাঁ আমরাই প্রতিবাদ করতেছি বলে আমাদের এইসব শাস্তি দিচ্ছে।
আচ্ছা, কোথাও গিয়ে কি মহিলাদেরকে সামনে রেখে এই যে মূল যে ইস্যুগুলো, জমির জবরদখল বা এই যে অত্যাচার, এইগুলো কি কোথাও কি ধামাচাপা দেওয়া হচ্ছে শুধু মহিলাদেরকে সামনে রেখে?
না না না, কোনো ধামাচা, এসব সঠিক ঘটনা মা।
হুম
আসলে আমাদের এখানকার লোক আদিবাসী মানুষ, মুখ চাপা লোক, এরা বলতে পারতেছে না পরিষ্কার করে।
হ্যাঁ হুম
এগুলো আমাদের করেছে মা, হয়তো আমার না করুক আর একজন করেছে, এসব করেছে মা।
হুম।
এ বাড়ি এসে অত্যাচার। এই
আপনার সঙ্গে এরকম কি ঘটনা ঘটেছে? আপনার জমি টমি নিয়েছে?
আমার সঙ্গে, আমার তো জমি, এই তো এই জমি সব তো নিয়ে নিয়েছিল, এই জমি সব নোয়া জল উঠে গেছিলো তো।
আচ্ছা, এই জমিতে নোনা জল উঠে?
হ্যাঁ, ওই তো আমার পাশে, আমার সাত বিঘে জমি এটা। হ্যাঁ, ওই তো ওই আন্দোলন গণ্ডগোল হয়ে থেকে আন্দোলন করে আমরা সব জমিতে এই আমরা বাড়িতে যেরকম আছি এরকম আছি।
আচ্ছা, তো উদ্ধার করলেন কিভাবে? আচ্ছা,
উদ্ধার বলতে আমরা গণ্ডগোল চলছে, উদ্ধার আর কি করে হলো?
হুম
এবারে করে থানায় থেকে দুজন এসে বললো তুমি আধার কার্ডটা নিয়ে দাঁড়াও, দাঁড়িয়ে তোমার ফটোটা নেবো আর তুমি জমি তোমার ফিরিয়ে দিলাম।
হুম
তা আমি বললাম যে আমার জমিটা যে ফিরিয়ে দিলে, আমার জমি যে অকেজো করে দিলে, এই যে ভেড়ি কেটেছে, বড় বড় খাল কেটেছে, তাহলে আমরা এই চাষবাস করবো কী করে? না, জমি এবার ফিরিয়ে দিলাম, তারপর সরকার কি করে দেখো।
আচ্ছা, আর আপনাদেরকে ভোটারে দিতে দেওয়া হয় এখানে?
ভোট তো আমাদের পঞ্চায়েত ভোট তো দিতে দেয় না।
আচ্ছা,
আচ্ছা, ওই এটা লোকসভার ভোটে, লোকসভার ভোটটা আমরা মোটামুটি এই বোধহয় একবার, এই দুবার এলো, একবার আগে হয়েছে আর একবার এই দুবার হলো।
এটা তো লোকসভা চলছে।
এইটা মোটামুটি আমরা দিতে পারি, কিন্তু দিলে কী হবে, ওরা বাড়ি বাড়ি শাসিয়ে যায় না।
আচ্ছা, কি বলে?
যে ধরো ওই ধরো আমার বৌমা আছে, এবার বৌমা এরকম একটা থ্রু দিয়ে বললো যে তোমার স্বামী তোমরা যখন ভোট দিতে যাবে না, তোমাদের ভোট আমরা দিয়ে দেবো, আর যদি যাও কিন্তু পরে কিন্তু খুব বিপদ হয়ে যাবে, তোমরা কিন্তু বাঁচাতে পারবো না।
হুম।
তাহলে এবার কে যাবে বলো মা?
আচ্ছা, কারা বলে এটা?
এই করে করে আমাদের ভোট ফোটগুলো সব TMC র লোক, সব TMC র সব মোস্তান বাহিনী, তাদের সব কোদালে বাঁট হাতে রয়েছে।
আচ্ছা।
কত লোকের মেরে পেচ্ছাপ করে দিল মা, বয়স্ক মানুষদের ধরে ঠেঙাচ্ছে গো, বয়স্ক মানুষ খুব অত্যাচার করেছে মা। এরকম মাঠকে মাঠ জমি, এইসব মাঠকে মাঠ জমি ওরা সব নিয়ে নিয়েছিল। আচ্ছা তোমরা কবে এসে আমি জানি না।
হুম।
আর ওই ওরম বহু বহু জায়গায় ওরা ওই ইয়ে করেছিল, ওই আরে পোলট্রির ঘর, মুরগির ফার্ম, পোলট্রির ফার্ম, মাছ হচ্ছে গিয়ে তোমার, হ্যাঁ ওরা ওরা হচ্ছে গিয়ে শিবু হাজরা, উত্তম, হ্যাঁ উত্তম সর্দার এদের করেছিল।
আচ্ছা, কারা করে? সর্দার।
সেই সব তো ভাঙচুর করেছে, এখন আর দেখা যাচ্ছে না। এই তো একটা ঘর ওই দেখা যাচ্ছে, ওই পায়খানা ঘর আছে, আর ওই একজন যার জায়গায় সেই ঘর বেঁধে রেখেছে। ওখানে এমন ঘর করেছে মা, আমাদের জমি জায়গার উপরে এমনভাবে ঘর করেছে মনে হচ্ছে যেন জমি জায়গা ওরা ওদেরই জমি জায়গা। পাকা বাড়ি করেছে, সানের ঘাট করেছে,
কেন, মানে কি করেছে ওটা? পাকা বাড়ি করে কি করেছে?
পাকা বাড়ি করে জমি জায়গা দখল করে এই জমি জায়গা ফিশারি করে মাছ চাষ করতেছে।
ও, আপনাদের জমি
হ্যাঁ আমাদের জমি দখল করে নিয়ে ওই তো মাছ চাষ করতেছে, আর ওই সব ঘর বাড়ি করে নিয়ে বসে আছে একদম। রাত্রি হলে বক্স ছেড়ে দেবে, মদ মাংস হবে, আর মেয়ে ছেলে বলে নিয়ে নাচ গান করবে। উত্তমের দু জায়গা হচ্ছে নাট্যশালা ছিল,
দু জায়গায়, মানে এই ভেড়ির মধ্যে
হ্যাঁ দু জায়গার নাট্যশালা, মানে মেয়েরা নাচ গান করবে এসে রাত্রি, মদ খাওয়া হবে, বক্স ছেড়ে দেওয়া হবে।
সন্দেশখালীর মেয়েদেরই নিয়ে যেত?
কোথাকার মেয়ে মা, আমি ওসব চিনব কী করে?
আচ্ছা।
এরকম সব মেয়ে সব জোগাড় জানতি করে কোথায় থেকে নিয়ে আসে আর কোথা থেকে যায় তারা ভগবান জানে। এইরকম কেলে কীর্তি করতো, মানে মান সম্মান যা ছেলে এখানে এখানে যা করে গেছে ওরা, তা ওদের ওদের মুখ দেখার থেকে না দেখাই ভালো।
হুম।
ওরা যা করে গেছে, মান সম্মান বলে কোনো জিনিস ছিল না। রাস্তাঘাটে যার তার খিস্তি খাস্তা দিয়ে কথা বলতো, হ্যাঁ মানুষকে মানুষ মনে করতো না। এখন মোটামুটি একটু শান্তিতে আছি, হয়তো জমি জায়গা আমাদের সমান করে দেয় না, টাকা পয়সা দেয়নি, কিন্তু আমরা একটু শান্তিতে আছি, একটু কথা বল, হ্যাঁ হ্যাঁ ওরা জেলে যেতে আমরা একটু শান্তিতে আছি মোটামুটি।
ওরা জেলে যেতে আপনারা শান্তিতে আছেন।
এখন এটা
তাহলে কি বড় কি মানে শাসনীয় শাসানিয়ারে দিত, শাসানি দিত, শাসানি দিত।
শাসন নিয়ে আমাদের ভয় ভয় করছে। হ্যাঁ হ্যাঁ আমরা ভয় ভয় করে চলতাম, দেখতেছি ওরা খুব ওখানে মিটিং মিছিল করতেছে, তাহলে আমরা ওখানে আর যেতাম না, আমরা একটু সাইড করতাম।
আচ্ছা। আচ্ছা,
ওরা ইচ্ছা করতো ধরে ধরে মারবে, হ্যাঁ, এমনি এমনি মদ খাবে আর মারবে, হাসবে, তা কি ওদের কোনো মায়া দেওয়া?
এমনি এমনি?
মদ খেয়ে মারলে মায়া দেওয়া আছে মা? মদ খেয়ে মারবে, অট্টহাসি করবে, কেউ বলার নিয়ে। এবার যদি কেউ যদি ওদের লোক যদি কারো যদি কিছু করেছে, আমরা যদি বলতে যাই থানায়, যদি কেউ আমরা যাই থানা বলবো ওই শিবু হাজরার কাছে যাও, উত্তমের কাছে যাও, তা যে মেরেছে যে অন্যায় করেছে তার কাছে যদি পেরে তার বিচার হয়। এই তো এইভাবে চলতো।
আচ্ছা, কোথাও গিয়ে কি আপনাদেরকে এই ভোটের জন্য ব্যবহার করা হচ্ছে বলে মনে হচ্ছে? সামনে ভোট, তার মধ্যে এই যে মহিলাদের কি ব্যবহার করা হচ্ছে?
না না, মহিলাদের ইয়ের মধ্যে ওই বলতে গেলে ওই BJP রা ওরা এসেই এই মহিলাদের কিছু পয়সা দিয়ে ওদেরকে এই এই অবস্থা করিয়েছে।
আচ্ছা।
এখন ওরা ওদের হয়ে সবাই ইয়ে করছে, কিন্তু আমরা তো বারবার বলেছি যে আমরা কোনো পার্টির বিরুদ্ধে আমরা কিছু করছি না, আমরা আমরা তৃণমূল করি।
হুম হুম
আমরা বাইট দিয়েছি এটা বারবার যে আমরা সবাই তৃণমূল করি, এখন সত্যিকার আমরা তৃণমূল করতাম, কিন্তু ওরা দেখছি মাঝখানে পড়ে BJP তে চলে গেল, ওই প্যাকিং করে পয়সা দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
এখনও মানে মানে আইডিয়ার করে বোঝা যায় যে টাকা আসে ওদের মধ্যে, ওরা ভাগটাগ করে, মানে ওরা সব সারা গ্রামে বোঝাচ্ছে মায়েদের এ করে।
হুম। আচ্ছা, আন্দোলনটাকে জারি রাখার জন্য, কন্টিনিউ রাখার জন্য কি এটা করা হয়েছে? মানে আপনারা তো আন্দোলন, আপনারা তো ওটা বলছি, আপনারা আন্দোলন শুরু করেছিলেন এই প্রতিবাদ করার জন্য তৃণমূলের এই অত্যাচারের, কিন্তু তারপরে কি আন্দোলনটা জারি রাখার জন্য বলছেন BJP এই টাকাগুলো দিয়ে আন্দোলনটা জারি রাখার জন্য এগুলো করছে?
না, আমরা তো আর আন্দোলন চাই না। হ্যাঁ, হুম হুম
ওই যে বলছেন তারপরে প্রথমে আপনারা আন্দোলন করেছেন, তারপরে আপনাদেরকে টাকাটা দেওয়া হয়েছে, মানে যাদেরকে টাকা দেওয়া হয়েছে, তো তাহলে কি আন্দোলনটা জারি রাখার জন্য এই ভোটের সময় ভোটের রাজনীতি করার জন্য কি মনে হয়?
হ্যাঁ হুম হুম হ্যাঁ, এই ভোটটা পার হয়ে গেলে দেখবেন আর কাউকে কেউ কাউকে চিনবে না, তখন যে যার হয়ে যাবে।
হুম হুম
মানে আমাদের যে আমরা যে মানে যা এই যে আমরা যেমন বলছি Sandeshkhali একটা কলঙ্কিত করছি মায়ের সমস্ত, মানে একটা মায়েদের একটা কথা বলা মানে সমস্ত মায়েদের একটা কলঙ্ক রটে যাওয়া।
হুম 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 হুম
এই যে যারা বলছে এই যে ধর্ষণ করেছে করেছে, এটা তো সম্পূর্ণ মিথ্যা।
হুম আচ্ছা,
সম্পূর্ণ মিথ্যা যদি না হবে তাহলে ওরা আগে কেন বলেনি? আমরা তো আন্দোলন ও নিয়ে করিনি, ধর্ষণ করেছে আমাদের এ নিয়ে তো আমরা করিনি, আমরা তো আন্দোলন করেছি ওই সব নিয়ে, জমি টমি এইসব নিয়ে, টাকা পয়সা দেয়নি।
কি নিয়ে আন্দোলন করছে? হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এই ধর্ষণের কথাটা তো শেষে বেরিয়েছে, ওই BJP র কায়দে টাকা খাওয়ার পরের থেকে এই ধর্ষণের কথাটা এইখানে যুক্ত হয়েছে।
হুম হুম আচ্ছা।
যার জন্য ওরা যে ওরা বুঝতে পারছে না যে একটা মা যদি ধর্ষণের কথা মিথ্যা অভিযোগ তোলে তাহলে সমস্ত মায়েদের একটা সম্মান নষ্ট হবে।
হুম।
আমরা সবাই তো Sandeshkhali বাসিন্দা, সবাই আমরা মা বোন, তাহলে ওনারা যদি ওরা মিথ্যা বলে তাহলে ওদের সত্যি যদি ওরা বলে থাকে তাহলে ওদের মেডিকেল অবিলম্বে চেক করুক, চেক করুক, ওদের পরীক্ষা করুক যে সত্যি কি না। ওরা মিথ্যা বলে কেন মায়েদের এরকম সম্মান নষ্ট করছে, আমাদের সম্মান কেন নষ্ট করছে?
আচ্ছা, আর এখানে মানে ভোটের সময় কি পরিস্থিতি হয়? ভোট ফোট আপনারা দিতে পারেন?
দেখুন, ভোট আমাদের দিনই প্রথমত আমাদের এই তো মানে যে ভোটটা আমাদের বিগতবার হলো ওই ভোটটা আমরা তো দিতে পারিনি, ওরা হ্যাঁ ওরা ওরা ভোটটা ওরা নিয়ে নিয়েছে।
হ্যাঁ, পঞ্চায়েত ভোট।
ওরাই নিয়ে নিয়েছে।
কারা নিয়েছে কি বলতে চাইছেন পরিষ্কার করে বলুন।
মানে ওই শিবু হাজরা।
মানে আপনারা ভোট দিতে গেছেন, আপনাদেরকে বলছে ভোট দিতে হবে না?
না, ভোট দিতে হবে না, ওরা ওরাই ভোট নিয়ে নিয়েছে।
আচ্ছা
আর যদি ভোট কেউ দুই একজন দিয়েছে, কিন্তু তাদের ওই সামনে রেখে মানে দিতে হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, আপনারা তো তৃণমূল করেন, তারপরেও আপনাদেরকে ভোট দিতে দেবে না?
ওদের বিশ্বাস নেই হয়তো, তাই ওরা ওরা এরকম করেছিল।
আচ্ছা, ভোট দিতে দেয়নি, মানে পঞ্চায়েত ভোটটা আপনাদেরকে দিতে দেয়নি।
না না
আর একুশের বিধানসভা নির্বাচনে, বিধানসভা ভোটের সময়?
না, আগে আমরা ভোট টোট দিতে পেরেছি।
আচ্ছা, মূলত উত্তম হাজরা শিবু হাজরারা এসে, এই উত্তম সর্দার শিবু হাজরারা আসতে,
হ্যাঁ, এরা আসার পরের থেকে এই ঘটনা। হ্যাঁ, ওরা এই যখন থেকে আমাদের এই Sandeshkhali এসেছে, এই তখন থেকেই আমাদের এই আস্তে আস্তে এই অত্যাচারের মাত্রা বেড়ে গেছিলো।
তো এই উত্তম সর্দার শিবু হাজরারা কবে থেকে সন্দেশখালিতে এসেছে?
ওরা এসেছে ক বছর হবে? না না, অতদিন হবে না, ওরা এসেছে চার পাঁচ বছর টছর হবে অনুমান, আমার অতটা মনে নেই।
আচ্ছা আচ্ছা, মানে আগে সেভাবে এরকম অত্যাচারটা করতো না?
না, আগে আমরা ভোট টোট দিয়েছি, আগে সব কিছু আমাদের কোনো কোনো অসুবিধা ছিল না। ওরা যেখান থেকে এসেছে সেখান থেকেই আমাদের সব দিক থেকে অসুবিধা। না আমাদের জমিটা আমাদের কোনো কিছু করে খেতে পারি না, আমাদের মানে টাকা পয়সা জব কার্ডের কাজ করে পয়সা নিতে পারছি না, আমাদের হচ্ছে নোনা জল তুলে দিয়েছে জমিতে, আমাদের ঘর বাড়ি সব নোনা হয়ে যাচ্ছে।
আচ্ছা
এই সব বিভিন্ন মানে অভিযোগ আমরা করেছিলাম, থানায়ও করেছিলাম, থানায় কোনো ইয়ে করেনি, যার জন্যে আমরা এই আন্দোলন করেছিলাম।
আচ্ছা, করেছিলেন। আচ্ছা, তো এদের মাথা কি শেখ শাহজাহান ছিল, এই উত্তম সর্দার শিবু হাজরা?
হ্যাঁ, এদের মাথা ছিল শেখ শাহজাহান।
শেখ শাহজাহান কি সরাসরি আপনাদেরকে কোনো রকম ভাবে?
না, সরাসরি আমাদের কাছে কোনোদিনও আসেনি শেখ শাহজাহান, যা করেছে এদেরকে দিয়েই করেছে।
এদেরকে দিয়ে করিয়েছে।
ওই যারা জলখর করেছিল তারা বলছে যে তোমরা কাগজ দেখাও।
হ্যাঁ, আচ্ছা
তো ওরা বলে আমাদেরকে জমিদার বাবুকে কাগজ করে দিয়েছে, যে যা চাষ করে সেইটা খায়।
আচ্ছা আচ্ছা
ওই করি করে গন্ডগোল হয়ে ওই সব মারপিট, থানা পুলিশ হয়ে গেল।
আচ্ছা।
এই আর কি রে মা,
জমি মানে তৃণমূল কি জোর করে দখল করছিল নাকি?
কি যেন ওই সেই মোল্লারা এসেছিল।
আচ্ছা, মোল্লারা এসে কারা, কোন মোল্লারা এসে কি করছিল?
ওরে বাবা, আমি ওদের নাম টামও জানি না, কিচ্ছু না।
আচ্ছা আচ্ছা
ওই ওই পার জমিগুলো সব জলখর করেছিল।
আচ্ছা,
তারপর কিসে কিসে কী হলো, ওই কলোনি পাড়ার মেয়েরা সব জুটি পাটি সব বের হয়ে তার ঘর দর ভাঙি দিল।
হ্যাঁ, আচ্ছা, কার ঘর ভেঙে দিয়েছে?
ভাঙি দিল আর ওরা সব ধরে নিয়ে গেল ওদেরকে কোর্টে।
হুম, বুঝতে পেরেছি। তো আর মেয়েদের উপরে নাকি নির্যাতন টির্যাতন করা হতো, এটা কি সত্যি?
কোর্টে না, ওটা কিন্তু বলে অনেক দিন, তো সেটা আমাদের এখানে না, হয়তো দূরের দিকে হতে পারে।
হ্যাঁ, আচ্ছা, না আপনাদের এখানে মেয়েদের উপর কোনো নির্যাতন হয়নি?
আমরা না না হয়নি।
আচ্ছা, কিন্তু এই জমি জবরদখল টখলগুলো হয়েছে নাকি?
ওই জমি জায়গার কিনাই হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওসব মেয়েদের কোনো অপমান মান টানটা কিচ্ছু হয়নি।
আচ্ছা,
কেন মিছা কথা বলবো, আমি এই বয়সে মরে যাচ্ছি, ছাড়িকাল মরে যাব, মিছা কথা বলে কোনো লাভ নেই জানা।
হুম।
এখন এই ভোটে কি হয় না হয় আমার।
তো আপনাদেরকে এখানে ভোট দিতে দেওয়া হয়? ভোট দিতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, ছেলেরা নিয়ে যাবে, গাড়িতে করে ছেলেরা নিয়ে যায়, ওখানে ভোট দেবো।
ভোট দিতে পারেন?
হ্যাঁ,
অনেকে বলছে নাকি ভোট দিতে পারে না, বলে যে ভোট দেওয়া হয়ে গেছে, ভোট দিতে দেয় না।
না না, তুমি ভোট দিবে, আমি আমি আমাকে তুমি টিপ দিবে, আর আমি তুমি আমার কাছ থেকে আসলে তুমি ভোট দিবে, তারপর বলবে যেন আমি ভোট দিচ্ছি।
হুম।
ও বললে তো হবে না। এক বছর করেছিল।
আপনি ভোট দিতে পেরেছেন?
হ্যাঁ,
মানে এর আগে এরকম করেছে যে আপনার ভোট হয়ে গেছে, এরকম কিছু বলেছে?
আগে একবার হয়েছিল, আগে একবার হয়েছিল, আর হয়নি।
আচ্ছা, আপনাকে বলে। আচ্ছা
আর এবার কি হয় দেখা যাক, কী করে কী করে না করে তারা জানবে, তারা বুঝবে, তারা সব কিছু করবে, এই আর কি।
আচ্ছা। তৃণমূল কি অত্যাচার করে এখানে?
হ্যাঁ,
তৃণমূল অত্যাচার করে?
না করে না কি করে সেদিকে তো আমরা আমরা আর কি বলবো বলো, আমরা তো আর
আচ্ছা, হ্যাঁ। কিন্তু না, এই যে যে ছেলেদের নাকি জোর করে ধরে নিয়ে যায়, মারধর আরে করে, এই সকল অভিযোগগুলো যে উঠছে।
না, আমাদের এখানে হয়নি মারধরটা, অন্য জায়গায় হতে পারে।
আচ্ছা, এটা আপনাদের কি পাড়া এটা?
আমাদের আমাদেরটা সাত নম্বর,
আচ্ছা, কি পাড়া এটা?
সাত নম্বর মাঝের পাড়া,
মাঝের পাড়া এটা। আচ্ছা আচ্ছা,
পাত্তর পাড়া, ওগুলো সব পাত্তর, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া হুম, মাঝের পাড়া এটা মাঝখানে আছে তো, সেই জন্য বলে মাঝের পাড়া বলে সকলেই।
মাঝের পাড়াতে সকল কিছু হয়নি বলছেন? হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা, বলছেন মাঝের পাড়াতে এরকম কিছু ঘটনা ঘটেনি, আপনাদের কোনো সমস্যা নেই?
হ্যাঁ, না না না, হয়নি। আমাদের ওই জল খড় নিয়েই গণ্ডগোল যা হচ্ছে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।